গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। সকালবেলা তোমাদের সবজি থেকে আরম্ভ করলাম আমার ছোট্ট ব্লগটা। তো বন্ধুরা দেখো, বাজার এসছে, এখানে টমেটো এসছে, এখানে পেঁয়াজ, রসুন, আদা, বেগুন, এখানে আলু। আর আমি নতুন আলু এনেছিলাম আগের দিন, তো নতুন আলু শর্মিলা কেটে দিল। তো নতুন আলু দিয়ে ডিম এনেছে এক ক্রেট ডিম দিয়ে, আর এখানে হচ্ছে মটরশুঁটি দিয়ে আমি একটা সবজি বানাবো বন্ধুরা। তো তোমাদের শেয়ার করব, সে ভিডিওটা অবশ্যই দেখো। আর সকালবেলা আমি তোমাদের সবজির থেকে আমার ব্লগটা চালু করলাম, তোমরা সাথে থাকো বন্ধুরা, দেখতে থাকো আমি ডিম দিয়ে ছোট্ট নতুন আলু দিয়ে কিভাবে মটরশুঁটি দিয়ে রান্না করি। তো বন্ধুরা সব গুছিয়ে তারপরে আমি এসছি এখানে। তো ডিমটা সেদ্ধ করে নিয়েছি, আর এটা নতুন আলু দু খণ্ড করে আমি নিয়েছি। আলুটা ডিমটা ভাজি করব। আর এদিকে মশলার মধ্যে আছে পেঁয়াজ, রসুন, আদা, একটু ধনের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, এদিকে মটরশুঁটি, আর এখানে বন্ধুরা একটা টমেটো দিয়ে আর ধনে পাতা, একটু রসুন লঙ্কা দিয়ে একটা চাটনি করে রেখেছি। আর এটা ফোড়নে দেব, এর মধ্যে আছে পেঁয়াজ, তাও এটুকুনো আমি ফোড়নে দেব। তো বন্ধুরা এদিকে তেল গরম হয়ে গেছে, তো তেলে আমি সামান্য একটু লবণ দিয়ে দেব, আর দিয়ে দেবো সামান্য একটু হলুদ। প্রথমে আমি ডিমটা ভেজে নেব। আমি দুবেলার জন্যই করছি, তিনজন মানুষ আটটা ডিম রান্না করছি। শর্মিলাকে একটা দেবো, খাবে ও। তো ডিমটা ভেজে তারপরে আসছি বন্ধুরা, শেষ পর্যন্ত দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, ডিমটা আমি ভেজে নিয়েছি, আর এদিকে ওই ডিম ভাজা তেলেই আমি আলুটাও সুন্দর করে ভেজে নিচ্ছি। তো ভাজা হয়ে গেলে এটা নামাবো, প্রায় হয়ে গেছে ভাজা, তো আর একটু হবে লাল লাল, তো আমি নামিয়ে নেব। নতুন আলু একটু গলতে মনে হয় দেরি লাগে।
তো আলু ডিম ভাজা তেলে এবার আমি দিয়ে দেব ফোড়নে একটু জিরে, গোটা জিরে, আর দিয়ে দেব একটা একটা করে গোটা গরম মশলা, আর দিয়ে দেব কেটে রাখা একটু পেঁয়াজ। এটা ভাজা হতে থাকুক। তো বন্ধুরা পেঁয়াজটা ভেজে নিয়েছি, এবার দিয়ে দেব পিষে রাখা মশলাটা। দিয়ে দেব পরিমাণ মতন লবণ, দিয়ে দেব পরিমাণ মতন হলুদ। এবার সুন্দর করে কষিয়ে নেব। এটা ভালো করে কষিয়ে নেব বন্ধুরা, কষতে থাকুক। তো বন্ধুরা দেখো অনেকটা সময় কষিয়েছি। তো এই পর্যায়ে আমি মটরশুঁটিগুলো দিয়ে দেব। মটরশুঁটি দিয়ে আরও কষাতে হবে এটা। কি সুন্দর লাগছে মশলার মধ্যে মটরশুঁটিগুলো সবুজ সবুজ। তো বন্ধুরা দেখো সুন্দর করে কষিয়ে নিয়েছি, কষানো একদমই হয়ে গেছে। তো আমি সামান্য একটু জল দিয়েছি, কারণ আমি এই ডিম আর আলুটা দিয়ে আরেকটু কষাবো তার জন্য। তো একসঙ্গে আমি সুন্দর করে আরেকটু দু চার মিনিট কষিয়ে নেব, কষিয়ে জল দিয়ে দেব। তো তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো বন্ধুরা। আর কেমন হচ্ছে মটরশুঁটি, নতুন আলু আর ডিমের ঝোল, তো অবশ্যই তোমরা জানিও। তো বন্ধুরা দেখো সুন্দর করে কষিয়ে আমি তারপরে জল দিয়ে সব গলে গেছে, অনেকটা সময় জাল দিলাম। এই দেখো গলে গেছে একদম। তো এটা আরও গাঢ় হয়ে যাবে, ঠান্ডা হয়ে গেলে আরও গাঢ় হয়ে যাবে। তো এই পর্যায়ে আমি নামিয়ে দেব। দেখো বন্ধুরা কেমন হয়েছে একটু জানিও।
তো নামিয়ে একবার একটু দেখিয়ে দেব তোমাদের। দেখো বন্ধুরা, আমার সবজি রেডি। নতুন আলু, ডিম আর মটরশুঁটির ঝোল কেমন হয়েছে অবশ্যই জানাতে ভুলো না। আর শুভ দুপুর বন্ধুরা, বেশি বড় করব না আর ভিডিওটা। তো কেমন লাগলো আমার রান্নাটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই জানিও। ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো আরেকটা রেসিপি নিয়ে বা কোনো ঘোরার ভিডিও নিয়ে। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো বন্ধুরা। এখানে আমি সমাপ্ত করছি। Bye, tata.